ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো, এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন, আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব শ্বাস রোগ। এই শ্বাস রোগের কারণে আপনার ঘুমাতে পারেন না রাত্রে, আপনি কাশতে কাশতে আপনার শ্বাস মানে কি বলবো, একবারে হওয়াস বন্ধ হয়ে আসে, দম বন্ধ হয়ে আসে, দম ছাড়তে কষ্ট। তো সেই শ্বাস রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য একটি ঔষধ বলে দিচ্ছি। ঔষধটি আমার বলার নিয়ম মতন আপনারা প্রয়োগ করেন, অবশ্যই গ্যারান্টি দিয়ে বললাম উপকার পাবেন। পরীক্ষিত এগুলি টোটকা না, এগুলি অরিজিনালিভাবে ঔষধ, এগুলি আমি সবাইকে দিই, সেটাই আপনাদেরকে দিলাম। তো বন্ধুরা, সেই ঔষধটির নাম বলার আগে সকলের কাছে একটি অনুরোধ করব, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন, চ্যানেলটি লাইক দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আর একটা কথা বলি বন্ধুরা, আমার চ্যানেলটি প্রশিক্ষণ একটি চ্যানেল। আমার চ্যানেলের গাছগাছড়ায় রোগমুক্তি, তন্ত্র মন্ত্র যন্ত্র এবং কি বশীকরণ, সম্মোহন, উচ্চটন থেকে শুরু করে সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। আমার চ্যানেলের সাথে যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য কাজ করতে পারবেন। আর একটি কথা আপনাদেরকে না বললেই হয় না, আমার এই চ্যানেলের এই ভিডিওগুলি আমি ফেসবুকে পোস্ট করে থাকি। ফেসবুকের যে ভিডিও দিয়ে থাকি সেই ভিডিওর কমেন্ট সেকশনে নিচে দেখবেন কিছু প্রতারক চক্র তান্ত্রিক তাদের অ্যাড্রেস পোস্ট করেছে, তাদের অনেক কমেন্ট তারা করেছে, কমেন্ট পোস্ট করেছে, সেখানে ফোন নাম্বার সহকারে সব কিছু দেওয়া আছে। তাদেরকে কিন্তু আমি চিনি না, তাদের সাথে আমার কোনো যোগাযোগ নাই। আপনারা ওই সমস্ত নাম্বারে যোগাযোগ করবেন না কেউ। ওই সমস্ত নাম্বারে যদি আপনি যোগাযোগ করেন, টাকা পয়সা দিয়ে প্রতারিত হলে আমার কাছে ফোন দিলে আমি কিন্তু কিছু বলতে পারবো না, কারণ ওদেরকে আমি চিনি না। ওরা প্রতারক চক্র, ওদের সাহস নেই ভিডিওর সামনে এসে কথা বলার মতন। অবশ্যই বুঝতে পেরেছেন, প্রতারক থেকে সাবধান, কষ্টের টাকা নষ্ট করবেন না। আমার সাথে কথা বলতে হলে ভিডিওর স্ক্রিনে একটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা, এই রোগ থেকে মুক্তি পেতে হলে যেটা আপনাদের প্রয়োজন সেটা হলো আপনি মাত্র কিছুদিন অশ্বগন্ধার গুঁড়া একটি চা চামচের মাত্র এক চামচ নেবেন। চা চামচের এক চামচ অশ্বগন্ধার গুঁড়া আপনি হালকা গরম পানিতে মিশাবেন। তো গরম পানিতে মিশ্রণ করে এই গরম পানিটা আপনি প্রতিদিন সকালে এটি আপনি খাবেন বাসি পেটে। যদি সকালে না বিকেলেও খেতে পারেন, এটার সাথে এক গ্লাস এক চামচ গরম পানির সাথে মিশ্রণ করে, তো আরও ভালো, খুব তাড়াতাড়ি কাজ হয়ে যাবে। তো বন্ধুরা, রাত্রে যদি আপনার ঘুম ভালো না হয় তাহলে কিন্তু আপনার খুব ভালো ঘুম হবে। আবার এখানে আরও করতে পারেন আপনি চাইরানা অশ্বগন্ধার গুঁড়া দুধের সাথে, যাদের রাত্রে ঘুম কম হয় দুধের সাথে এটা মিক্স করে আপনি যদি রাতে খেয়ে ঘুমিয়ে যান বিছানায়, আপনার সাথে সাথে ঘুম এসে যাবে, আপনার কিন্তু ভালো ঘুম হবে। সেটা যাদের রাত্রে ঘুম হয় না, আবারও বললাম, যাদের রাত্রে ঘুম হয় না তারা যদি 4 আনা পরিমাণ অশ্বগন্ধার গুঁড়া দুধের সাথে মিশ্রণ করে খেয়ে বিছানায় শুয়ে পড়েন, আপনার চোখে ঘুম এসে যাবে, আপনার খুব ভালো ঘুম হবে। তো আশা করি এই দুটো জিনিস আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা অবশ্যই প্রয়োগ করবেন, সুফল পাবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।